প্রায় অনেক দিন পরে হুট করে দাওয়াত পেয়ে মাঠের বাড়ির জামাই আপ্যায়নের অনুষ্ঠানে মেহমান বাড়ি চলে আসলাম।
ননদ
ওদের বাড়িতে জামাই আপ্যায়ন করা হবে আর সেই অনুষ্ঠানে আমাদেরকেও ইনভাইট করা হয়।
আর
এই বাড়িতে দাওয়াত খেতে গেলেই আমার ছোটবেলায় সেই নানির সাথে খালার বাড়ি যাওয়ার কথা বারবারই মনে পড়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মেহমান বাড়ি যাব বলে সবাই রেডি হয়ে রিকশায় উঠে বসে গেছি। যদিও বা সকাল সকাল যাওয়ার কথাই ছিল, তবে বাচ্চাদেরকে নিয়ে রেডি করে কোথাও যেতে যেতে কেন যেন লেট হয়ে যায়। যেহেতু মেহমান বাড়িতে যাব সেহেতু মিষ্টি না নিলে তো হবেই না, তাই মিষ্টির দোকানের কাছে থেমে গেলাম। হিয়ার বাবা নেমে গেছে মিষ্টি কেনার জন্য।
বগুড়ার
বগুড়ার মধ্যে এশিয়ার এই মিষ্টিটা সবচেয়ে বেশি বেস্ট, এদের দইটাও অনেক ভালো, তাই ওদের সব প্রোডাক্টই দিনে দিনেই সেল হয়ে যায়। বাসায় মেহমান আসুক কিংবা কোথাও যেতে আমি এই মিষ্টিটাই সবসময় নেয়ার চেষ্টা করি। মেহমান বাড়ি যাওয়ার জন্য আমরা সিএনজিতে উঠে নিলাম আর হিয়ার বাবাকে একটা কিনে দিতে বললাম।
চিপস
কোথাও যেতে যেতে আসলে এভাবে চিপস খেতে আমার খুবই ভালো লাগে, হোক সেটা বাসে কিংবা সিএনজি আর রিক্সাতে। তার উপর আবার গ্রামের রাস্তা, পাশেই দেখছিলাম পুকুরে সবাই টিকিট কেটে এত সুন্দর করে ছাতা নিয়ে মাছ মারছিল।
কথা
কথা বলতে বলতে কিন্তু আমরা মেহমান বাড়ি চলেও এসেছি আর ইতিমধ্যে কিন্তু আপনারা জেনেও গেছেন মেহমান বাড়িটা আসলে কার। আর গ্রামে আসলেই কিন্তু এই ধরনের বাঁশঝাড়ও দেখা যায়। সেই সাথে এই মেহমান বাড়িতে কিন্তু সুন্দর সুন্দর মাটির ঘর আছে, যেগুলোতে কিন্তু দোতলাও করা আছে। অলরেডি জামাই আপ্যায়নের জন্য এখানে ফল কাটাকাটি করা হচ্ছে। আর এই ঘরটাই কিন্তু মাটির ঘর আর দোতলা করা। আর এখানে কিন্তু এই যে হাত পাখাও আছে।
মূলত
মূলত ননদের ননদ জামাই আপ্যায়নেরই অনুষ্ঠান ছিল এটা, আর আমাদেরকেও ইনভাইট করা হয়। এই মুরগিগুলো আমার মাওই মা ঘরের পাশে এক সাইডে আঙিনায় সুন্দর করে খামার করে এই মুরগিগুলো উনি চাষ করছেন।
ঘর
এই মুরগিগুলো দেখতে যতটা সুন্দর দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সাইজ এক একটা 3-4 কেজি করে ওজনের ছিল। মুরগির সাথে সাথে এখানে মোরগও ছিল। এখন দেখাবো ননদের বাড়ির সবচেয়ে মজার যে ঘরটা, সেটা হলো মাটির দোতলা। আর এই সিঁড়ি আর দেয়াল দেখে কেউ বলবেই না এটা মাটির দোতলা, দেখেই মনে হচ্ছে যে সিমেন্ট দিয়ে কোনো দেয়াল করা হয়েছে। আর এখন যেটা দেখছেন এটা কিন্তু দোতলায় মাটির বারান্দা, আর এখানেও কিন্তু দাঁড়িয়ে থাকা যায়। তবে মাটির এই দোতলায় উঠলে নিচের দিকে কেমন যেন একটু ফিল হয়, যার কারণে আমি আর ভয়ে বারান্দাতে যাইনি। তবে দুই দিক থেকে এভাবে জানালা ছিল। আর এই যে বড় বড় মাটির হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন বা কলসি, এগুলোতে কিন্তু ধান, চাল, সরিষা, গম এগুলো রাখা হয়।
আর
উপরে মই দিয়ে আরো একটা উঁচু জায়গা ছিল, কিন্তু সেখানে আমি আর ওঠার সাহস পাইনি। এই সিঁড়ি দিয়ে ওঠানামা করতেই আমার একটু ভয় লাগছিল।
ছোটবেলায় নানি আর মার সাথে খালার বাড়ি গিয়ে আমি তো পুরাই অবাক হয়ে গিয়েছিলাম, কারণ খালার শ্বশুরবাড়ির এলাকাতে সব ঘরই ছিল মাটির, খালাতো বোনের শ্বশুরবাড়িটা ছিল মাটির দোতলা।
কারণ আর আমার
বড়লোক হলে তারা ওখানে মাটির দোতলা করে।
ওদিকে টেবিলে খাবার আসতে শুরু করেছে, সাথে সবার জন্য স্পেশাল করে নারিকেল আর দুধ দিয়ে এই নাড়ুটা বানিয়েছিল।
সে
আর আমার ননদ বলছিল এটা নাকি স্পেশাল করে আমাদের জন্য বানানো হয়েছে, যা খেতে অসাধারণ ছিল।
আর
এই ঘরে সবাই একসাথে খাওয়া দাওয়া করব, তাই খাবারের জিনিসগুলো সব এক এক করে নিয়ে আসছিল। তবে খাবারের আইটেমগুলো দেখে ভাবছিলাম খাবারের আইটেম গুনবো নাকি দেখবো। হুর তো তার ফুপার কোলে উঠে গেছে আর দেয়ালে লাগানো ছবিতে কি যেন দেখাচ্ছিল। এরপরে শুরু হয় দুপুরের খাবারের জন্য যা যা আয়োজন করেছিল এক এক করে সব নিয়ে আসছিল। একদিকে তো টেবিলে কোনো রকম জায়গাই হচ্ছিল না, তারপরেও খাবার আইটেম আসতেই ছিল, একের পর এক সব ধরনের খাবারই আসছিল। নাস্তা থেকে শুরু করে দুপুরের খাবারের যত আইটেম ছিল সবকিছু দিয়ে খাবার টেবিলটা একদম ভরে গিয়েছিল। আর যেহেতু জামাই আপ্যায়ন, সেখানে তো পিঠার আয়োজন থাকবেই থাকবে, সেখানে আবার তালের রুটিও করা হয়েছিল। আমি যেহেতু হাঁস খেতে পছন্দ করি, তাই এখানে এই বাটিতে হাঁস রান্না করা হয়েছিল। আর এই হাঁসটা কিন্তু আমার ননদের ননদ জামাই ধূপচাচিয়া হাট থেকে শ্বশুরবাড়িতে আসার সময় নিয়ে এসেছিল। সাথে কুচি করা আলু ভাজি ছিল। এই ভাজিটা এত কুচি করা ছিল আর এত সফট ছিল, এমনিতে খেতেই মজা লাগছিল।
জামাই আপ্যায়নে এদিকে আবার এই ডাল পিঠাটাও বানানো হয়, এর মধ্যে ডালের পুর দেয়া আছে, সাথে মাছ ভাজি ছিল, পটল ভাজি ছিল, ফলের মধ্যে 5 রকমের ফল ছিল, আনারস, আপেল, পেয়ারা,
আম, মালটা, হাঁসের গোস্ত, গরুর গোস্ত আর আমার মামিমার পালা সেই দেশি মোরগের গোস্ত।
এর সাথে কিন্তু ডাল, লেবু, সালাদ সবকিছুরই আয়োজন করা ছিল। আর এগুলোর সাথে আবার ভাত আর পোলাও করা হয়েছিল। এত খাবার দিয়ে তো এমনিতেই টেবিল ভরে গিয়েছিল, আসলে দেখবো নাকি খাবো দেখার আগে পেটটা ভরে গিয়েছিল যে এত খাবার আসলে কিভাবে খাবো, যেহেতু সকালে আসিনি, সকাল আর দুপুরের খাবার একসাথে সব টেবিলে দিয়ে দিয়েছে। তারপরেও কিছু করার নাই, খেতে হবে। অন্যদিকে আবার এই বাড়ির জামাই মিষ্টিও এনেছিল, আমরাও মিষ্টি এনেছি। আর আমার ননদ জামাই আবার দই কিনে নিয়ে এসেছে। মানে টেবিলে ভর্তি শুধু খাবার আর খাবার, সাথে আবার কোকও ছিল। সবাই একসাথে টেবিলের চারদিক থেকে বিছানার উপরে বসে খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখন সবাই খাবার শুরু করব। অল্প অল্প করে পিঠা ফল সবাই খাচ্ছিল, সাথে বাচ্চারাও ছিল। তেলের আর ডাল পিঠাটা অনেক বেশি মজা হয়েছিল, আমরা অল্প অল্প করে খেয়েছি। বাচ্চারা আর এগুলো তেমন খায়নি, ওরা সরাসরি পোলাও ভাত দিয়েই শুরু করে দিয়েছে। যেহেতু দুপুর হয়ে গেছে, এখন প্রায় 3:30টার মতো বেজে গেছে। তারপরেও যেহেতু এত কষ্ট করে এত কিছুর আয়োজন করেছে, অল্প করে হলেও তো কিছু কিছু করে খেতে হবে। এরপরে তো আমরা সবাই পোলাও খাওয়া শুরু করে দেই, সাথে ভাতও ছিল, মাছ ভাজি, হাঁসের গোস্ত, মুরগির গোস্ত, গরুর গোস্ত, যে যেটা ভালো লাগে সে সেটা দিয়েই খাচ্ছিল। তবে আমার কাছে আলু ভাজিটা বেস্ট লেগেছে, এত মানে চিকন করে আলু ভাজিটা করা হয়েছিল যেটা খেতে অসম্ভব মজা লাগছিল। আর হাঁসের আর মুরগির গোস্তটা এত বেশি সফট ছিল, মাটির চুলায় রান্না বলে কথা। আমি তো শুধু হাঁস আর মুরগির গোস্ত দিয়েই খেয়েছি, বাসায় তো গরুর গোস্ত খাওয়াই হয়। তবে হিয়ার বাবা হিয়া পছন্দ করে না দেখে হাঁসটা আমার তেমন খাওয়া হয় না, তাই হাঁস আর দেশি মুরগিটাই আমি বেশি পরিমাণে খেয়েছি, আমার কাছে খুবই মজা লেগেছে। আর খাওয়া দাওয়া শেষ করে এখন ভাগ্নির রুমে চলে আসলাম। আমার ননদ যখন শ্বশুরবাড়িতে আসে আমার ভাগ্নি এই রুমেই থাকে। আমার ননদরা দুই যা, একটাই ননদ, ননদের বিয়ে হয়ে গেছে। সে যখন আসে তখন এখানে থাকে, না আসলে তখন আমার ভাগ্নি থাকে।
এই রুমটা বেশ সাজানো গোছানো, সাথে এখানে ফ্রিজও আছে, সুন্দর একটা আলমিরাও আছে, কিন্তু এইটার ক্লিপ নিতে আমি ভুলেই গিয়েছিলাম। যেহেতু সবাই একসাথে মিলেমিশে থাকে, এইটা আমার ওইটা তার, এরকম কোনো কিছুই এখানে নেই। খাওয়া দাওয়া শেষ করার পর কিছুক্ষণ সবাই মিলে রেস্ট করে এখন সবাই বেরিয়ে পড়ছি। এখন চলে যেতে হবে, না হয় আবার সন্ধ্যা হয়ে যাবে। আগে কিন্তু এখানেও মাটির ঘর ছিল, এখন বিল্ডিং করা হয়েছে, তার উপরেও উপরে মাচা আছে। আর আমার ননদের একটু কাজ আছে, ননদ আর ননদ জামাইও আমাদের সাথে বগুড়াতেই আসছে।
তাই আজকের
ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেশ ও দেশের বাহিরে প্রবাসী ভাই বোনরা সুস্থ নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।